আমি আজকে আপনাদেরকে যে কথাগুলো বলবো এগুলো আপনাকে কোনো এজেন্সি বলবে না, আপনাকে কোনো কনসালটেন্সি বলবে না। আমি আজকে আপনাদেরকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন এবং ভিসা অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো, কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে আপনি অফার লেটার পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিভাবে আপনি ভিসা ইন্টারভিউ দিলে অথবা আপনার ভিসা অ্যাপ্লিকেশন করলে কিভাবে ভিসা হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। তো আসি প্রথম হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন নিয়ে। ইউনিভার্সিটি আপনার কাছ থেকে কি চায়? ইউনিভার্সিটি চায় আপনি কি রিয়েল স্টুডেন্ট কিনা, আপনার এর আগের প্রিভিয়াস সাবজেক্ট কী ছিল এবং আপনি সেই সাবজেক্ট রিলেটেড অ্যাপ্লিকেশন করছেন কিনা। তারপর আপনি ইন্টারভিউতে আপনাকে বলতে হবে, সাপোজ আপনার ইউনিভার্সিটি আপনার থেকে মোটিভেশন ইন্টারভিউ নিল অথবা মোটিভেশনাল লেটার চাইলো, সেক্ষেত্রে আপনাকে বুঝাতে হবে যে আপনার বিগত সাবজেক্টের থেকে এই সাবজেক্টটা আপনার জন্য ভালো, অথবা আপনার ওই সাবজেক্টের সাথে এই সাবজেক্ট মিল আছে, যার কারণে আপনি এই সাবজেক্টটা চুজ করছেন এবং এই সাবজেক্টটা পড়ার পরে আপনার মোটিভটা কি, আপনি কি করবেন সেটা এক্স্যাক্টলি ওদেরকে বুঝাতে হবে। এবং আপনার যদি স্টাডি গ্যাপ থাকে তাহলে ওই স্টাডি গ্যাপটাতে আপনি কি করছেন, আপনার বিশেষ করে আপনি যদি যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন ওই সাবজেক্ট রিলেটেড যদি কোনো জব করে থাকেন তাহলে সেই জব রিলেটেড আপনি যদি বলেন যে আমি এই সাবজেক্ট রিলেটেড জব করি, আমার স্টাডি গ্যাপের মধ্যে আমি এটা জব করছিলাম, তাহলে ওরা আপনার প্রতি বেশি ইমপ্রেসিভ হবে এবং অফার লেটার দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই ছিল আপনার সংক্ষেপে ভিসা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সম্পর্কে। আর এবার আসি ভিসা অ্যাপ্লিকেশন সম্পর্কে। আমাদের বাংলাদেশিদের জন্য ইউরোপ আসা সামনে দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে আমরা যেভাবে বলি বা যেভাবে মোটিভ দিই সেটা ভিসা অ্যাপ্লিকেশনে আমরা মিলাইতে পারি না। কেন পারি না? ভিসা অ্যাপ্লিকেশন অথবা একটা ভিসা অফিসার চায় কি আপনি রিয়েল স্টুডেন্ট কি না, এবং কি আপনার যে স্পন্সর দিচ্ছে আপনার কাছে টাকা আছে কি না, অথবা আপনার বিগত যে ইন্টারভিউতে বলেছেন যেভাবে সেভাবে আপনার মিল আছে কি না। তো আপনার প্রথম যে জিনিসটা বেশি জরুরি সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনার ব্যাংক স্টেটমেন্ট হতে হবে ছয় মাসের ম্যাচুরিটি থাকতে হবে, এবং কি স্টেটমেন্টটা আপনি দেখাবেন এমনভাবে যেন কিছু লেনদেন থাকে। আপনি কোনো আপনার ব্যাংকটা মনে করেন একসাথে টাকাগুলো হলো না বা একসাথে আপনি টাকাগুলো ঢুকান না ব্যাংকে, কিছুদিন পর পর আপনার ট্রানজেকশন হয়েছে, আপনার লেনদেন ভালো ওই ব্যাংকেটাতে আপনার লেনদেন আছে, তাহলে ভিসা অফিসার মনে করবে যে না, ওরা আপনার টাকা দেওয়ার মতো সক্ষম।
তারপরে আপনার যে জিনিসটা চায় ভিসা অফিসার, সেটা হচ্ছে আপনার থেকে শুনতে চায় যে আপনি ওখানে যেয়ে থাকবেন নাকি ওখানে থাকবেন না, অথবা লিগেল থাকবেন না ইলিগেল হয়ে যাবেন। তো আপনি বলবেন তখন হচ্ছে আপনার এটা বুঝাতে হবে তাকে, আমি কোনোভাবেই ওই দেশ ছেড়ে যাব না, ওই দেশেই থাকবো, ওই দেশ থেকে আমি পড়াশোনাটা কমপ্লিট করলে আমার বেনিফিট আছে, আমি এই পড়াশোনাটা কমপ্লিট করার পরে আমার ফিউচার ড্রিম এটা। এটা যদি বুঝাতে পারেন ভিসা অফিসার অবশ্যই কনভিন্স হয়। তারপর আপনি যদি বুঝাতে পারেন যে আমার যে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছি তার রাইট অ্যাকুরেট, তাহলে আমার মোটিভটা অ্যাকুরেট। আর বাকি থাকলো কি? আর বাকি থাকলো আপনার সামনের দিনের যে আপনার খরচ, ওই খরচটা বহন করতে পারার যে সক্ষমতা, ওইটা আপনার স্পন্সর কে, এবং কি আপনার ফিউচার তো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে যা যা বলছিলেন ওইগুলাই ওইগুলাই আবার বলবেন যে আমার সাবজেক্টটা আমার সাথে মিল আছে, আমি এই দেশটা চয়েস করছি এই জন্য যে আমার সাবজেক্টের শেষ করার পর আমার ভালো কিছু সম্ভাবনা আছে, তারপরে আমার দেশে আমার এই সাবজেক্টটা পড়াচ্ছি, আপনার ওই দেশে যে যদি আমি কমপ্লিট করি এটা ডিমান্ড বেশি পাবো। এগুলো যদি আপনি ভিসা অফিসারকে কনভিন্স করতে পারেন অবশ্যই আপনাকে ভিসা দিবে। এখন আমরা বলি কি, এই দেশে ভিসা হয় না, ওই দেশে ভিসা হয় না, ওই দেশের ভিসা রেশিও কম, এগুলো মোটেও কিছু না। কারণ হচ্ছে আমরাই হচ্ছে ফেক ডকুমেন্ট দিই, আমরাই রিয়েল স্টুডেন্ট বুঝাতে পারি না ওদেরকে, যার জন্য আমাদের ভিসাগুলো রিজেক্ট হয়, আমাদের ভিসা হয় না। তো আমি মনে করি একজন স্টুডেন্টের এই জিনিসগুলো ফলো করলে সে ভিসা পাওয়ার সক্ষমতা বেশি থাকবে।